নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। যে কলকাতা পুলিশকে একটা সময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, সেই কলকাতা পুলিশ এখন পশ্চিমবঙ্গের মানুষের কাছে হাসির পাত্র হয়ে উঠেছে। কেন আমি এই কথাটি বললাম? কারণ একটি সোশ্যাল মিডিয়ায় পোস্টকে কেন্দ্র করে আমার মনে হলো এই প্রতিবেদনটা আপনাদের সামনে আনা উচিত। দেখুন, গতকাল কসবা ডিআই অফিসে কি হয়েছে আপনারা সবাই দেখেছেন, কিভাবে যোগ্য শিক্ষকরা আক্রান্ত হয়েছে এই কলকাতা পুলিশের দ্বারা। শুধু আক্রান্ত হয়েছে বললে ভুল হবে, তাদের সম্মানহানিও হয়েছে। তার কারণ একজন পুলিশ অফিসার জুতো পরে একজন শিক্ষকের বুকে লাথি মারছে। তো এই ছবি যখন সংবাদ মাধ্যমের সামনে চলে এসেছে, তখন কোথাও একটা কলকাতা পুলিশ বা রাজ্য সরকার অনুভব করেছে যে এটা খুব ভুল হয়ে গেছে, এটা নিয়ে সমাজে বিভিন্ন মহল থেকে তিরস্কার আসবে। তাই তড়িঘড়ি সন্ধেবেলায় দেখা গেল মুখ্য সচিব, তার ডান দিকে পুলিশ কমিশনার মনোজ বর্মা এবং বাঁদিকে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমকে নিয়ে সাংবাদিক বৈঠক করলেন। তিনি যেটা বোঝাতে চাইলেন এবং সংবাদপত্রের মধ্যে থেকে সমস্ত মিডিয়া থেকে তাদের কাছে একটাই প্রশ্ন ধেয়ে আসছিল যে এমন কি পরিস্থিতি সেখানে হয়েছিল যে যার জন্য আপনাদের ওইভাবে লাঠি চালাতে হলো, তার সঙ্গে সঙ্গে জুতো দিয়ে বুকে লাথি মারা হচ্ছে পা তুলে। এটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমরা দেখেছি যে মনোজ বর্মা বসে বলেছেন যে আপনারা এই ছবিটা দেখেছেন, কিন্তু তার পাশে অনেক ঘটনা ঘটেছে যেগুলো আপনারা নাকি দেখেননি। তার জন্য পুলিশের আইন শৃঙ্খলা হাতের বাইরে যাতে না চলে যায় তার জন্য খুব হালকা পাতলা নাকি বল প্রয়োগ করেছে পুলিশ। তো গতকাল যে ছবি আপনাদের সামনে এসেছিল তা আপনারা বুঝতে পেরেছেন যে পুলিশ হালকা পাতলা বল প্রয়োগ করেছিল না কি করেছিল। কিন্তু আজকে যখন আমি প্রতিবেদন করছি, ঠিক 5 ঘন্টা আগে কলকাতা পুলিশের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দেওয়া হয় এবং সেখানে দুটো ছবি দেওয়া হয় এবং একটি ছোট ভিডিও দেওয়া হয় গতকাল ডিআই অফিসের সেই ঘটনা। দুটো ছবিতে যেখানে দেখা যাচ্ছে যে একজন পুলিশের হাতের এখানে ব্যান্ডেজ, আর একজন শুয়ে আছে, পায়ের একদম গোড়ালির নিচ থেকে শুরু করে থাইয়ের উপর অব্দি পুরো প্লাস্টার করা আছে। অর্থাৎ বোঝাতে চাইছেন যে যোগ্য শিক্ষকরা কলকাতা পুলিশের গায়ে হাত দিয়েছে, তাদের এমন মার মেরেছে তাদের নাকি পা ভেঙে গেছে, তাদের হাতে চোট পেয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে একটি ছোট ক্লিপ তারা দিয়েছেন, যে ক্লিপে শোনা যাচ্ছে কে বলছে সেটা আসছে না, সাউন্ডটা আসছে যে এবারে পেট্রোল নিয়ে আয়, আগুন ধরিয়েই দিই। তো এই সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করে কলকাতা পুলিশের পক্ষ থেকে এই যোগ্য শিক্ষকদের গতকাল যে পুলিশকে মেরেছে এটা প্রমাণ করতে চাইলেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা যেটা লিখলেন সেই লেখাটা একবার আপনাদের দেখাই। দেখুন, তারা লিখছে, কিছু অসাধু ব্যক্তি গুজব ছড়াচ্ছেন যে কলকাতা পুলিশের পোস্ট করা ভিডিওগুলো নাকি গতকালের ঘটনার সঙ্গে সম্পর্কিত নয়। এ বিষয়ে স্পষ্ট করে জানানো হচ্ছে, শুধুমাত্র উপস্থাপনার জন্য একাধিক ক্লিপ একত্রিত করে একটি ভিডিও তৈরি করা হয়েছে। নিচে পৃথক ক্লিপগুলো দেওয়া হলো, যার মধ্যে একটি ক্লিপে এক প্রতিবাদকারীকে পেট্রোল দিয়ে জায়গা জ্বালিয়ে দাও বলতে শোনা যাচ্ছে। এই ধরনের অবিরত আগ্রাসী আচরণের মুখোমুখি হয়ে কলকাতা পুলিশ আত্মরক্ষার্থে সামান্য বল প্রয়োগ করতে এবং উচ্ছৃঙ্খল ভিড় ছত্রভঙ্গ করতে বাধ্য হয়েছে। সামান্য বল প্রয়োগ করতে নাকি বাধ্য হয়েছে, শুধু নাকি আওয়াজ এসছে পেট্রোল নিয়ে আয়, আগুন জ্বালিয়ে দিই, তাই পুলিশ এরকম অবস্থা করেছে। এখন দেখুন যে কলকাতা পুলিশের পক্ষ থেকে যে দুটো ছবি দেওয়া হয়েছে এবং যে পোস্টটা করা হয়েছে, সেখানে সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের রিয়াকশনটা দেখুন। আমি যখন অবধি এই ভিডিও করছিলাম তখন অবধি দেখলাম যে ৭,৮০০ জন মানুষ রিয়্যাক্ট করেছে এই পোস্টটায়। তার মধ্যে ৫,২০০ জন মানুষ হাসির রিয়্যাক্ট দিয়েছে। ৫,২০০ জন মানুষ, প্রায় ৭০% ওপরের মানুষ, তারা হাসির রিয়্যাক্ট দিয়েছে যে তারা বুঝতে পেরেছে যে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নন্দীগ্রামে ভোটের সময় পায়ে লাগার পরে ফার্স্ট এডটা করার জন্য সেখানে সুপার স্পেশালিটি হসপিটালে গেল না, সেই মেদিনীপুর থেকে এতখানি রাস্তা কলকাতায় আসার ফলে কোনো নার্সিংহোমে তিনি ফার্স্ট এড নিলেন না, কোনো সরকারি হাসপাতালে ঢুকলেন না, সেখান থেকে টোটাল কলকাতায় নিয়ে এসে এসএসকেএমে তাকে ফার্স্ট এড দিতে হলো এবং তার পা না ভাঙলো না কিছু হলো, কিন্তু আমরা দেখলাম পুরো হাঁটু অবধি প্লাস্টার করে পুরো নির্বাচনে উনি ভোট জয় করবার জন্য নাটক করে বেড়ালেন। এবং সেই প্লাস্টারটা কে করেছিল? প্লাস্টারটা করেছিল পরবর্তীকালে সিবিআইয়ের হাতে আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষ। তা যদি রাজ্যের পুলিশ মন্ত্রী এই নাটক করতে পারে, তাহলে সেই পুলিশ মন্ত্রীর অধীনস্থ এই পুলিশ নাটকে যে কম যাবে না, সেটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে। তাই কলকাতা পুলিশের এই পোস্টকে বা কলকাতা পুলিশের এই কথাকে গুরুত্ব না দিয়ে মানুষ সরাসরিভাবে রিয়্যাক্টে হাসির রিয়্যাক্ট দিয়ে উড়িয়ে দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনারা একটু কমেন্টস বক্সে যান তাহলে দেখতে পারবেন যে পুলিশের কিভাবে অন্নপ্রাশনের মুখের ভাত পশ্চিমবঙ্গের মানুষরা বার করে দিচ্ছে, তাদের কথার মধ্যে দিয়ে, তাদের রিয়াকশনের মধ্যে দিয়ে, তাদের কমেন্টসের মধ্যে দিয়ে আপনারা তা অনুধাবন করতে পারবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের পুলিশের ওপরে মানুষের এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে ঘেন্না জন্মেছে, অবিশ্বাস্য তো ছিলই, অবিশ্বাস ছিল এবং ঘেন্না জন্মেছে, তাতে পরিষ্কার হয়ে যায় এই রিয়্যাক্ট দেখে। কিন্তু খুব অদ্ভুতভাবে দেখুন, একটা রাজ্যের মুখ্য সচিব এবং সেই রাজ্যের কলকাতা পুলিশের পুলিশ কমিশনার তিনি বসে সাংবাদিক বৈঠক করে বা সোশ্যাল মিডিয়ায় যেটা প্রয়োগ করছে, যেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে উল্লেখ করছে যে আলতোভাবে নাকি বল প্রয়োগ করা হয়েছে এটাকে সরানোর জন্য। তা আলতো বল প্রয়োগ করবার নিদর্শন আপনারা গতকাল দেখেছেন, আজকে আর একবার ছোট্ট একটা ভিডিও ক্লিপে আপনাদের দেখাই, দেখুন। দেখলেন তো, এটা ছিল সামান্য বল প্রয়োগ। জামা প্যান্ট খুলে এই শিক্ষকটার পায়ে থাইতে এমনভাবে মেরেছে যে লাঠির বাড়িতে সেই মাংসপেশি ফুলে উঠেছে, পরিষ্কার ভিডিওতে দেখা যাচ্ছে। এটা সামান্য বল প্রয়োগ ছিল। এখন উচ্ছৃঙ্খলতা ঠেকাতে নাকি তারা এই ঘটনা নিয়েছে, বা বাইরে থেকে একটা আওয়াজ এসছে পেট্রোল নিয়ে আয়, আগুন জ্বালায়, তাতে তারা এই করেছে। কিন্তু যে মুর্শিদাবাদ জঙ্গিপুরে দাঁড়িয়ে পুলিশের গাড়িতে পেট্রোল নিয়ে আয় বলেনি, বরং জ্বালিয়ে দিয়েছে, রাস্তায় গাড়ি দাউ দাউ করে জ্বলছে, সেখানে দাঁড়িয়ে এই কলকাতা পুলিশের পক্ষ থেকে বা পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ আপনারা দেখেছেন? একটা লাঠি চালাতে দেখেছেন? বা যেভাবে পুলিশরা আক্রান্ত হয়েছে জঙ্গিপুরে, কারোর মাথা ফেটেছে, কেউ দোকানের ভেতরে গিয়ে প্রাণ বাঁচিয়েছে, তাদের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় এই কলকাতা পুলিশকে পোস্ট করে একবারও দেখাতে দেখেছেন যে পোস্ট করছে জঙ্গিপুরে এই দুধেল গাইদের দ্বারা আক্রান্ত হয়েছে পুলিশ? পোস্ট করছে না। দুধেল গাইদের দ্বারা পুলিশ যদি আক্রান্ত হয়, পুলিশ পোস্ট করবে না। কিন্তু এই শিক্ষকদের এই আন্দোলনকে দমানোর জন্য যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছে, আজকে পশ্চিমবঙ্গের এই শিক্ষা মহল, শিক্ষা জগতের ক্ষেত্রে একটি কালো অধ্যায়, একটা কালো অধ্যায়। ভাবুন, এরা এদের হকের চাকরি, এরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। আজকে এই সরকারের চুরি দুর্নীতির জন্য তাদের চাকরি চলে গেছে। তাদের হকের চাকরি চাওয়ার জন্য যদি তারা আন্দোলনে নামে, ডিআই অফিসের গেটে তালা দেয়, সেইখানে দাঁড়িয়ে এই পুলিশের নির্মম অত্যাচার।
নিশ্চয়ই ওপর থেকে অর্ডার আছে। ওপর থেকে অর্ডার না থাকলে তো এটা কখনোই করা সম্ভব হতো না। তাহলে আজকে বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোট ব্যাংকের স্বার্থে দুধেল গাইদের কোনো কথা বলার কিন্তু ক্ষমতা নেই, পুলিশের কোনো কথা বলার ক্ষমতা নেই। আজকে একটা সরকার সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসেছে, আজকে সেই সরকার লোকে দেখছে সামনে যে শুধুমাত্র মুসলিমদের দিকেই আছে, তাদের প্রোটেকশনে আছে। মুখ্যমন্ত্রী ওপেন দাঁড়িয়ে বলছে আমরা, আমাদের সরকার আপনাদের সামনে আছে রেড রোড, তাই তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করে না। আর এই যোগ্য শিক্ষকদের বিরুদ্ধে পুলিশের এই লাঠি চালানো, বুট জুতো দিয়ে বুকে লাথি মারা, আজকে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু উপলব্ধি করেছে বলেই আজকে তারা ভয় ডরকে পিছনে ফেলে রেখে কলকাতা পুলিশের করা এই সোশ্যাল মিডিয়ায় পোস্টে তারা হাসির রিয়্যাক্ট দিয়ে তাদের কমেন্টস জানিয়ে তারা আজকে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। প্রয়োজনে আপনারাও একবার সোশ্যাল মিডিয়ায় কলকাতা পুলিশের পেজে গিয়ে আপনারা নিজেরাও দেখে নিতে পারবেন। ধন্যবাদ, নমস্কার।